দেখেন আমার আব্বা জানরা একসাথে বসে সবাই মিলে দেন আনন্দের সাথে খাওয়া দাওয়া করতেছে।
খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে দোস্ত।
আমার শখের বাড়িটা এলোমেলো করে দিছে দেখেন, বাতাস ছেড়া একদম সব বালি আর বালি দিয়ে কি অবস্থা। ওইদিকে মিস্ত্রিরা কাজ করতেছে।
আপাতত রান্নার জন্য রোদের ভিতর বাতাস আসে, বালি ওড়ে, এর কারণে যে এটা আপাতত রান্না করবেন।
এই যে আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার রান্নার জায়গা। এখানে যদিও আমার রান্না বান্না করার মতো কোনো ব্যবস্থাই নেই, তো আমি যে মাটির ঘরটা করেছিলাম তারই সিঁড়ির পাশে একটু সিঁড়ি কোঠার মতো, ওইখানে বসে আমি আপাতত রান্না করি। আর এদিকে হচ্ছে মিস্ত্রি ভাইদের কিন্তু কাজ চলতেছে। অনেকে ভাবতেছেন যে আপনি মাটির নিচে এরকম ঘর করলেন কেন, এখন বর্ষার সময় অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, তারপরে বলবো যে এক সময় ঠিক হয়ে যাবে, কারণ এখনও তো বাড়ির কাজ করা শেষ হয় নাই। ইনশাল্লাহ আশা করি আপনাদের খুব ভালো একটা বাড়ি উপহার দেব। আপনারা অবশ্যই আসবেন, ঘুরতে আসবেন, দেখবেন। হয়তো এখন পুরো ভিডিওতে আমরা দেখাতে পারি না, কারণ এখনও যেহেতু আমাদের বাড়ির কাজ শেষ হয় নাই, সেই জন্যে আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে। আমার শখের বাড়িটা এলোমেলো করে দিছে দেখেন, বাতাস ছেড়া একদম সব বালি আর বালি দিয়ে কি অবস্থা। ওইদিকে মিস্ত্রিরা কাজ করতেছে, এদিকে এদিকে বাঁশ খোলাখুলি হচ্ছে, আর এদিকে সূর্যমুখী দেখেন দোল খাচ্ছে। দাঁড়া, আর এই যে বাঁশ খুলনি, বাঁশ নিয়ে যাচ্ছে। কারে দিবি, কারে দিবি ভাই? বাঁশালা তো বাঁশ নিয়ে চলে গেছে ওই যে। দেখলেন তো, এই ঝড় বৃষ্টির সময় আমার বাড়িতে টারজেন চলে আসছে। কিভাবে ডাকতেছিল টারজেনের মতো করে। তো যাই হোক, আপনার ভাই অনেক মজা করলো। আর এই যে এখানে বাঁশ কাটা হচ্ছে, আর এই বাঁশ দিয়ে হচ্ছে আমার এই গেট বানানো হবে, বাড়ির গেট। তো দেখা যাক আমরা পারি কি না, চলুন দেখতে থাকুন, অবশ্যই আপডেট দেবো আপনাদের সঙ্গে। তো চলুন দেখি আমরা আমার এই বাড়িটা কিভাবে করি, কি কি করব, কিভাবে গেট দিব, কয়টা রুম হবে, সব কিছুই আপনাদের সঙ্গে একটার পর একটা আপডেট দেব। আর যেহেতু আমি কন্টেন্ট করি, অবশ্যই আপনাদের সাথে আমার সেই কন্টেন্টগুলো তো আমি শেয়ার করবোই, তাই না?
এই যে আপনার রান্নার জন্য আপাতত আপাতত রান্নার জন্য রোদের ভিতর বাতাস আসে, বালি ওড়ে, এর কারণে যে এটা আপাতত রান্না করবেন কালকে থেকে।
আপাতত রান্নার জন্য, এই যে ভাই আমার আপাতত রান্নার জন্য দেখেন আমি কিন্তু রান্না করতেছি অনেক কষ্ট এখানে সিঁড়ি কোনায়, তো আপাতত রান্নার জন্য আমাকে এটা করে দিছে। বিকালবেলায় রাকিবের বাসায় ঘুরতে যাচ্ছি, এই যে আসিয়াকে নিয়ে যাচ্ছি। আপনারা বলেন আসিয়া আমার কি হয়? আসিয়া তো এখন আমার মেয়েই হয়, যেহেতু আমার মেয়েদের বিয়ে হয়ে গেছে, আর আসিয়া যেহেতু ছোট, এখন আমার ছোট মেয়ে হয় আসিয়া। আর এই যে এদিকে ওই যে আমার বাসা, এখান থেকে একদম মাঠ আর এই যে রাস্তায় উঠবো। তো এদিকে মাজিদুল ভাই, আপনার ভাইয়া, আসিয়া, আমি সবাই মিলে যাচ্ছি।
দেখেন।
আমার আব্বা জানরা একসাথে বসে সবাই মিলে দেন আনন্দের সাথে খাওয়া দাওয়া করতেছে।
খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে দোস্ত, বিশ্বাস কর।
আবু ক্রেডিট আমি আমি
হ্যাঁ ভালো লাগছে।
কার এরকম অভিজ্ঞতা আছে বলেন? আমরা জামাতে যখন যাই তবলিগ আমরা এইভাবে খাই বাবা।
শোনো।
দেখেন অবস্থা, ওই যে।